আবারও পুলিশের বড়সড় সাফল্য। ভারত-বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে 20,000 নিষিদ্ধ কাশির সিরাপ উদ্ধার। পুলিশের জালে গ্রেপ্তার দুই অভিযুক্ত। ভারত-বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম করসুনা থেকে শনিবার সকালে 20,000 ফেন্সিডিল সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল নদিয়ার ভীমপুর থানার পুলিশ। রবিবার 12টা নাগাদ ধৃতদের পাঠানো হলো কৃষ্ণনগর জেলা আদালতে। ধৃতরা হলেন রাজীব বিশ্বাস, বাড়ি কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত ঠাকুরবাড়ি এলাকায়, ও বাপন হালদার, বাড়ি ভীমপুর থানার অন্তর্গত মহেশপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে শনিবার সকালের দিকে ভীমপুর থানার অন্তর্গত করসুনা গ্রাম এলাকায় ভিন রাজ্যের একটা কন্টেনারকে দাঁড় করিয়ে তল্লাশি চালালে 20,000 বোতল ফেন্সিডিল উদ্ধার করে পুলিশ। যদিও এ ঘটনার সাথে কে বা কারা যুক্ত, তার তদন্ত শুরু করেছে ভীমপুর থানার পুলিশ। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, TV 20 Bangla.
কবে থেকে এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন? কবে থেকে এই কাজের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বাস, ঠিক আছে।
ওখানে যাবি, ওখানে যাবি, ওখানে যাবি, ওখানে যাবি।
হ্যাঁ, চল।
কোথা থেকে আনছিলেন এই মালগুলো?
তুই বেরো। চল। চল।
মাল এখনো হাতে পাওনি?
মাল রয়েছে এই দিকটায়।
উঠে গেল। কি অবস্থা? কামিং গাড়ি।
আরে না, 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 না।
মানে এদিকে যাচ্ছিল। মাল কি লোড আছে ভেতরে?